টান দিয়ে দেখেন তো।
না, ক্লিয়ার, একদম ক্লিয়ার। আমার ইমান ঠিক আছে, আপনার কাজও ঠিক আছে। মাথা বাড়িয়ে থাকতো, জাম থাকতো, নিঃশ্বাস আসা যাওয়া করতো না, আর মাথা ব্যথা করতো, তারপরে দাঁত ব্যথা করতো। আমরা চিকিৎসা নিচ্ছি তখন থেকে আর হাই প্রেশার নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর মতলব উত্তর স্যাঙ্গারচর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আমরা আপনার দীর্ঘ 15 দিন আগে নাকের মাংস বৃদ্ধি পলিপাসের চিকিৎসা দিয়েছিলাম।
জি।
ভাইয়ের মূলত এই পলিপাসের কারণে আপনার কি কি সমস্যাগুলো হতো?
আমার মাথা বাড়িয়ে থাকতো, জাম থাকতো, নিঃশ্বাস আসা যাওয়া করতো না, আর মাথা ব্যথা করতো, তারপরে দাঁত ব্যথা করতো, আর প্রেশারও হাই প্রেশার বাইরে গেছিলো গা, অনেক সমস্যাই দেখা দিয়েছে। তো দেখার পরে আমরা চিকিৎসা নেওয়ার পরে মোটামুটি আল্লাহর রহমতে অনেক সব নিয়ন্ত্রণে আসছে। এখন আমি মোটামুটি সুস্থ, ভালো সুস্থই, ভালো সুস্থ।
আপনার আচ্ছা আচ্ছা, আপনার এই যে পলিপাসের কারণে আপনি তো নিঃশ্বাসটা কন্টিনিউ নিতে পারতেন না, এখন কি পরিপূর্ণ নিঃশ্বাসটা নিতে পারেন কিনা?
জি। আশা করা যায় এখন তো ক্লিয়ার দেখা যাইতেছে যে ক্লিয়ার আসা যাওয়া করতেছে নিঃশ্বাস।
কোনো সমস্যা হয় না তো?
না
টান দিয়ে দেখেন তো,
না, ক্লিয়ার, একদম ক্লিয়ার, আল্লাহর রহমতে ক্লিয়ার, আর কোনো বাজ যাচ্ছে না কোনো জায়গা থেকে।
ক্লিয়ার আসছে। তো আমাদের সেবা আসলে কি আপনি সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তো আমাদের আসলে সেবাটা আপনার কাছে কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে। আল্লাহ আমার, আমি আসছি, আপনার আমার ইমান ঠিক আছে, আপনার কাজও ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া, শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলছিলেন যে আপনি খুশি হয়েছেন, আপনার আরো আত্মীয় স্বজন অনেককেই নিয়ে আসবেন।
জি অবশ্যই আসলে আমার লোক আছে, আসো আপনি আসবো বলছি।
তো আপনার মতন যারা এরকম ভুক্তভোগী, যারা আসলে বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিয়ে একটা ভালো ফলাফল পায় না, তাদের উদ্দেশ্য যদি আপনি কিছু কথা বলতেন।
জি আসমু, যে অনেক লোক আসছে যে অনেক জায়গায় গেছে, ইয়া পায় না, চিকিৎসা ভালো পায় নাই। তা আমি বলছি যে আমি একজন চিকিৎসা হয়েছি মুগদা বড় মসজিদ, সেখানে যদি তুমি যাও সেখান থেকে চিকিৎসা করে আনতে পারবা। বলছে তুমি আগে চিকিৎসা হও, তারপরে আমরা যাবো। পরে আমি কই আসছি যে আমরা তো ক্লিয়ার আল্লাহর রহমতে দেখা করতে যাইতেছি, পরবর্তী তোমরা যেতে পারবো। বলছে ঠিক আছে আমরা আসবো ইনশাল্লাহ, ভালো চিকিৎসার জন্য আমরা যাবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ, অবশ্যই।
বলছে স্যার আসবো।